আসসালামু আলাইকুম। আজ শনিবার 14ই জুন 2025 খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান সবজি হাটে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম মামা, কি খবর আজকে? আজ কত করে বিক্রি করছেন ঘাটকুল? 18 টাকা চাচ্ছেন, 15 বিক্রি। এ? দেশি লেবু কত করে চাচ্ছেন এ? হ্যাঁ, 100 টাকা শ চাচ্ছেন। দাম হয়েছে কত? 80 টাকা 90 টাকা শ দাম হচ্ছে। লাউ কত করে? হ্যাঁ, 20 টাকা। দাম দর হয়েছে কত? 10 টাকা পিস। আসসালামু আলাইকুম। এই ঢেঁড়স কত করে চাচ্ছেন চাচা?
চাচ্ছি 20 টাকা করে।
20 টাকা চাচ্ছেন, দাম হয়েছে?
দাম 12 টাকা 14 টাকা।
12 টাকা 14 টাকা। আসসালামু আলাইকুম চাচা, এই লাউ কত করে চাচ্ছেন? কত?
20 টাকা ছাড়া 10 টাকা করে বিক্রি করে দিয়েছি।
10 টাকা করে বিক্রি করেছেন। বাজার কম?
বাজার কম তো, টানছেই না।
আসসালামু আলাইকুম কাকা, এই উশি কত করে চাচ্ছেন? 15-16 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আজকে কম না ভাই? বরবটি কত করে?
30 টাকা।
30 টাকা করে বিক্রি করলেন। চাচা, লেবুর কি হাল আজকে?
নেয় না তো আজকে।
আজ নিচ্ছে না? দেশি লেবু নেয়? কোনো দাম দর নেই, করছে না?
ওই কত 60 টাকা 80 টাকা খাওয়া।
60 থেকে 80 টাকা শ। ভাই, কাঁঠাল কত? যে দাম বলছে না কাঁঠালের? পাকা কাঁঠাল? হ্যাঁ, পাকা কাঁঠাল, কাস্টমার নেই। আসসালামু আলাইকুম। এই ঢেঁড়স কত করে চাচ্ছেন?
দাম চাচ্ছি তো 25 টাকা, বলছে তো 10-12 টাকা।
25 টাকা দাম চাচ্ছেন, 10 থেকে 12 টাকা দাম হচ্ছে। আপনার এটা কত দাম হয়েছে কাকা? আপনার এটা সাইজ ভালো আছে।
আসসালামু আলাইকুম। কাকা, কি নিয়ে এসেছেন বাজারে? লেবু, দেশি লেবু না? কত করে চাচ্ছেন এই লেবু? 2 টাকা পিস চাচ্ছেন। দাম হয়েছে?
দাম হয়ে আছে
ও আচ্ছা। চাচা, লাউ কত করে চাচ্ছেন? 15 টাকা পিস। দাম দর হয়েছে?
দাম এখন হয়নি।
দাম হয়নি না? আসসালামু আলাইকুম। কাকা, এই করলা কত করে চাচ্ছেন?
চাবা কি নিচ্ছে না বলে চাবা
নিচ্ছে না, কাস্টমার নেই আজকে,
কাস্টমারের অভাব আছে। হ্যাঁ, মানে দামই তো জিজ্ঞাসা করে না,
দাম করছে না। কি নিয়েছেন কাকা?
আমি রোজ নিয়ে আইলাম 80 টাকা করে কেজি।
নইজ নে। আচ্ছা, ঝিঙে কত করে কাকা?
20 টাকা বলছে।
20 টাকা বলছে। গত সপ্তাহে কেমন ছিল, মানে ঈদের আগে কেমন ছিল? ও আচ্ছা আচ্ছা। করলা কত করে কাকা? 60 টাকা চাচ্ছেন। দাম হয়েছে? কেমন টাকা?
50 হলে আমি দিয়ে দেবো, 55 45 টাকা।
45 টাকা হয়েছে। ঝিঙে দাম হয়েছে ভাই? হয়নি না? আসসালামু আলাইকুম। চাচা, তো বিড়ি খান কেন? ও বাদ দেওয়া যায় না? সারাদিন বিড়ি টেনে যান, যখন দেখি তখনই বিড়ি খান। কলা কত? কলা এই 3 কাঁদি কলার দাম কত?
800 চাচ্ছি,
800 চাচ্ছেন। দাম হয়েছে কাকা?
দাম 500।
হ্যাঁ, 500 টাকা।
500।
কলার দাম কমে গিয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, হাইব্রিড পটল এটা?
হ্যাঁ, হাইব্রিড পটল।
এ কত করে চাচ্ছেন আপনি?
500 টাকা যাচ্ছে।
500 টাকা মন চাচ্ছেন। দাম হয়েছে কত?
10 টাকা কেজি, 400।
400 টাকা মন, 10 টাকা কেজি। আজকে দাম কম না? পটল তো আপনার মাশাআল্লাহ অনেক সুন্দর পটল, কিন্তু চাহিদা নেই, বিক্রি হচ্ছে না।
দিবা চাচা?
এই 10 টাকা কেজি পটল বিক্রি করে আসলে কৃষকের কোনো কিছু থাকছে?
না, কিছুই থাকছে না।
কিছুই থাকছে না, না?
ওই কেনা টাকা
ভালো করে বললো।
আসসালামু আলাইকুম। কাকা, কি পটল নিয়ে এসছেন?
জি।
কি অবস্থা পটলের বলেন তো?
ভাই, পটল কেউ নিচ্ছে না কাকা।
কারণটা কি?
কারণ আসলে চলছে না তো, বাজার খারাপ, তাই।
পটল কত করে দাম হয়েছে আপনার পটলের?
দাম 400 টাকা কেজি, 10 টাকা কেজি।
10 টাকা কেজি।
ভাই ওয়ালাইকুম সালাম ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? পটল কিনলেন?
পটল কিনলাম ভাই, 10 টাকা কেজি,
কত করে? 10 টাকা কেজি। আপনারা বিক্রি করবেন কত?
15 টাকা, 10 টাকা বেশি হতে পারে, বলা যায় না, কাঁচা মাল তো।
পটলের দাম আজকে কম না?
আজকে না, কালকে কম ছিল, কালকে আজকে 10 টাকা কেজি, 15 টাকা।
10 টাকা কিনছেন, 15 টাকা বিক্রি করবেন।
10 টাকা বেচতে হতে পারে, বলা যায় না।